শত্রু দেশ পাকিস্তান কিভাবে মিত্র হলো বাংলাদেশে? উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান বাংলাদেশের প্রতিবেশী দেশ হলেও শত্রু ছিল। তবে সময়ের সাথে সাথেই দুই দেশের মধ্যে সম্পর্কের গতিপথ বদলাতে থাকে। কিন্তু পাকিস্তানকে বাংলাদেশের শত্রু বলা হয় কেন, এখনই বা মিত্র হলো কিভাবে, তাই জানাবো আজকের এই ভিডিওতে। পাকিস্তান বাংলাদেশের শত্রুতে পরিণত হওয়ার পিছনে ঐতিহাসিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক কারণ রয়েছে। এর পটভূমি মূলত উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান বিভাজনের পর থেকেই শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠাতার পর সরকার উর্দুতে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে। এটি পূর্ব পাকিস্তানের বর্তমান বাংলাদেশ জনগণের ভাষাগত অধিকারকে অস্বীকার করে। বাংলা ভাষাভাষী মানুষের জন্য এটি ছিল অসম্মানজনক। উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনের পূর্ব পাকিস্তানের জনগণ তাদের মাতৃভাষার অধিকার আদায়ে জীবন দেয়। রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক ইত্যাদি এসব ঘটনায় দুই দেশের মধ্যে একটি বড় ফাটল তৈরি হয়। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের শত্রুতা চূড়ান্ত পর্যায়ে পৌঁছে দেয়। দীর্ঘ নয় মাস যুদ্ধে বাংলাদেশের জনগণ স্বাধীনতা অর্জন করে, কিন্তু পাকিস্তানের নির্মম শাসন ও দমনপীড়ন এই শত্রুতার মূল কারণ হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। পাকিস্তানের সাথে বাংলাদেশের বর্তমান সম্পর্ক ঐতিহাসিক শত্রুতার ছায়া থাকা সত্ত্বেও সময়ের সঙ্গে সঙ্গে অনেকটা স্বাভাবিক হয়েছে। তবে এই সম্পর্কে উন্নতি হওয়ার পিছনে কিছু গুরুত্বপূর্ণ কারণ ও বাস্তবতা রয়েছে। বাংলাদেশ ও পাকিস্তান উভয়ই আন্তর্জাতিক রাজনীতির অংশ হিসেবে কূটনীতিক সম্পর্ক বজায় রাখা জরুরি। জাতিসংঘ, O I C, Organisation of Islamic Cooperation, SAARC, South Asian Association for Regional Cooperation ইত্যাদির মতো আন্তর্জাতিক ও আঞ্চলিক সংস্থার মাধ্যমে উভয় দেশ পরস্পরের সঙ্গে কাজ করে। স্বাধীনতার বহু বছর দুই দেশের মধ্যে সরাসরি বাণিজ্যিক হতো না। দুই হাজার নয় সালে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর থেকে পাকিস্তানের সঙ্গে আমদানি রপ্তানি কার্যক্রম সীমিত হয়ে থাকে। তখন নিরাপত্তার কারণ দেখিয়ে পাকিস্তান থেকে আমদানি করা অধিকাংশই পণ্য লাল তালিকায় যুক্ত করে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর অধ্যাপক dr yunus এর নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের আসার পর পাকিস্তানের অনুরোধে গত উনত্রিশে সেপ্টেম্বর লাল তালিকা থেকে মুক্ত হয়েছে দেশটির সব ধরনের পণ্য। গত তেরোই নভেম্বর পাকিস্তানের করাচি থেকে ছেড়ে আসা এমভি ইউয়ান জিয়ান ফাংঝং নামের এই জাহাজটি চট্টগ্রাম বন্দরে এসে ভিড়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে বাণিজ্য ও বিনিয়োগের মাধ্যমে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হতে পারে বলে আশা করা যায়। এই ছিল আজকের ভিডিও। ট্রেন্ড টাইমের সঙ্গেই থাকুন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।